আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন M H Redan four twenty. আজকে জানাবো বরিশালের সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় বাস কোম্পানি সাকুরা পরিবহন সম্পর্কে, যার শুরুটা ছিল মাত্র চারটা বাস দিয়ে আর এখন রয়েছে সুবিশাল বহর। চলুন সাকুরার গল্প শুরু করা যাক। সাকুরা পরিবহন প্রাইভেট লিমিটেডের যাত্রা শুরু হয় চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে। প্রতিষ্ঠাতা ছিলেন প্রাক্তন প্রবাসী হুমায়ুন কবির। জাপানের প্রতি ভালোবাসা থেকে তিনি নাম রাখেন সাকুরা। সাকুরা একটি ফুল, যার নাম চেরি ব্লসম ফুলের নামেও পরিচিত। প্রথম দিকে নাম ছিল মিৎসুয়া, রুট ছিল বরিশাল বেনাপোল, বাস ছিল মাত্র চারটি, হিরো একশো বাহাত্তর নন এসি মডেলের। উনিশশো বিরানব্বই সালে শুরু হয় ঢাকা বরিশাল রুটে লঞ্চ পারাপার বাস সার্ভিস, ভাড়া ছিল মাত্র আশি টাকা। উনিশশো তিরানব্বই সালে মিৎসুয়া আর্থিক সংকটে পড়ে। সে বছরে তারা মধুমতি পরিবহনে ষাটটি ব্যানার এবং কাউন্টার সহ সব কিছু কিনে নেয়। পরবর্তীতে সাকুরা নামে আত্মপ্রকাশ ঘটে। উনিশশো চুরানব্বই সালে একসাথে তিনটি ব্যানার মধুমতি, মিৎসুয়া এবং সাকুরা একই মালিকের অধীনে চলতে থাকে। এটা ছিল বাংলাদেশের পরিবহন ইতিহাসে অনন্য ঘটনা। দুই হাজার সালের পর সব গাড়িগুলো সাকুরা ব্যানারে চলে যায়। একই বছরে চালু হয় Sakura Motors spare parts service. দুই হাজার এক সালে সাকুরা প্রথম তাদের ঢাকা কুয়াকাটা রুট চালু করে, যেখানে রাস্তা তখনও পুরো পাকা ছিল না। দুই হাজার চার সালে আধুনিক হিনো একে ওয়ান জে বাস আসে তাদের বহরে। শুরু হয় নিজস্ব ওয়ার্কশপ সাকুরা অটোমোবাইলস। দুই হাজার বারো সালে যুক্ত হয় আফতাব অটোমোবাইলস নির্মিত এসি বাস। দুই হাজার তেরো সালে চালু হয় অনলাইন টিকিট বুকিং। আর দুই হাজার চোদ্দো সালে বরিশালের ইসলাদি এলাকায় শুরু হয় নিজস্ব ফিলিং স্টেশন। অনেকেই জানতে চান সাকুরা পরিবহনের বহরে বাসের সংখ্যা কত। উত্তর হলো, বর্তমানে সাকুরা পরিবহনের বাসের সংখ্যা পঁচাশিটি। এর মধ্যে রয়েছে এগারো ইউনিট এসি বাস এবং চুয়াত্তর ইউনিট নন এসি বাস এবং এখানে কর্মরত প্রায় সাতশো প্লাস স্টাফ, যাদের অধিকাংশই বরিশালের স্থানীয় বাসিন্দা। সাকুরার প্রধান রুটগুলো হলো ঢাকা বরিশাল, ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা এবং ঢাকা বরগুনা, ঢাকা বাগেরহাট পিরোজপুর, ঢাকা মঠবাড়িয়া, ঢাকা ভান্ডারিয়া এবং ঢাকা ঝালকাঠি। পদ্মা সেতু এবং পাটুরিয়া দৌলতদিয়া এই দুই রুটেই তারা সার্ভিস দিয়ে থাকে। অনেক যাত্রী সাকুরার গতি এবং নির্ভরযোগ্যতাকে পছন্দ করে, তবে কারো কাছে একটু স্পিডি মনে হওয়াটা নেতিবাচক দিক। তবুও বরিশালবাসীর কাছে এখনও সাকুরা একটি আবেগের নাম। তিরিশ বছরের বেশি সময় ধরে দক্ষিণবঙ্গের রাস্তায় সুনামের সাথে চলছে সাকুরা পরিবহন। এই ছিল তাদের ইতিহাস, উন্নয়ন, রুট ও তার বাস্তব তথ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং কমেন্ট করে জানান পরবর্তী ভিডিও কিসের চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।